Hello guys, welcome back to my channel Swapna's dairy. Swapna's ডায়েরিতে তোমাদের জানাই সবাইকে স্বাগত। তো দেখো আমি রেডি রেডি হয়ে চলে এসেছি। আচ্ছা তোমরা সবাই কেমন আছো বলো তো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল দেখো আমি রেডি হয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভাবছো তো কোথায় যাব? থাকো আমার সাথে, দেখতে পাবে। আর সকালবেলায় কিছু কোনো কাজ বাজ করিনি, তাই তোমাদের সামনে এখনই রেডি হয়ে চলে আসলাম একবারে। তো চলো দেখা যাক আমি কোথায় যাই। তো দেখো আমি ছাতায় মাথা দিয়ে বেরিয়ে গেছি। তো এখন বাইরে এত রোদ পড়েছে, প্রচণ্ড, ছাতা না নিয়ে গেলে আমাকে আর দেখা যাবে না। তো ছাতাই এখন ভরসা আমাদের প্রত্যেকেরই। প্রচণ্ড রোদ পড়েছে বাইরে, গরমও সেরকম। তো দেখো আমি হেঁটে হেঁটে চলে আসলাম। আমাদের এই মোড়ে যেহেতু টোটো অটো কিছুই পাওয়া যায় না, পাওয়া যায় না বলবো না, পাওয়া যায়, কিন্তু এখানটাতে না, এই আমাদের এই মোড়টাতে নেই। ওই সামনে দেখতে পাচ্ছ ওই মোড়ে আছে, ওই মোড়ে দাঁড়িয়ে দাঁড়ালে টোটো অটো পাওয়া যায়। তো আমি এখন ওই মোড় থেকেই টোটো কিংবা অটো যাই পাই আর কি ধরে নেব। তো আস্তে আস্তে একটা টোটো পেয়েও গেলাম, উঠেও পড়লাম। আর আর দেখো টোটোটা যাচ্ছে আর কি বাজারের দিকে। আমি আর কি বাজারেই যাবো বললাম তোমাদের, নীল পুজো রয়েছে। আর ওই মহিলাও উঠে পড়লো, তার জন্য একটু দাঁড়িয়েছিল। তো চলো আমার সাথে বাজারে তোমাদেরও নিয়ে যাই। আমাদের বাড়ি থেকে বাজারটা বেশ কাছেই, পাঁচ থেকে ছ মিনিট লাগে। হেঁটে হেঁটেও যাওয়া যায়, কিন্তু এই রোদের মধ্যে আর একা একা যাচ্ছে তো হেঁটে হেঁটে বোর বোর হয়ে যাবো, তাই ভাবলাম টোটোই ধরে নিই। তো দেখো দেখতে দেখতে আমি বাজারেও চলে আসলাম। এই যে আমাদের ঠাকুরনগর স্টেশন। তো দেখো টোটো থেকে থেকে নেমে আমি ফল কিনতে চলে এসেছি। আজ এই আজকে যেহেতু পুজো আর কি, পুজোতে যেন ফল ফুল সব কিছুর দোকানে খুব ভিড় হয়। তো আর কোনো ভিডিও করতে পারিনি, একবারে তোমাদের নীল পুজো টুজো করে তারপরেই তোমাদের সামনে আসলাম। তো দেখো আমার পুজো হয়ে গেছে। আর পুজোতে যেহেতু আজকে উপোস থাকতে হয়, এই নীল পুজো করার পর আগুনের যেহেতু কোনো জিনিস খেতে হয় না, তো সাবু খেয়ে নিলাম। তো বন্ধুরা কি বলবো বলো, আমি সারাদিন এত কষ্ট হয়েছে, আমার ক্লান্ত হয়ে গেছি। তো কোনো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো ভিডিওটা আমি এখানে আজকে শেষ করলাম। জানি জানি ভিডিওটি ছোট হয়েছে, তো তার জন্য আমি ভীষণ দুঃখিত। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে করে আমি আরও উৎসাহিত হই নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আরও পজিটিভ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন সকালে। ততক্ষণের জন্য টাটা।